Hello everyone, good morning. কেমন আছেন বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আমি পিয়া চলে এসেছি আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। অধিকাংশ সকলেই জানেন যে আমরা রয়েছি ব্যাঙ্গালোরে, আর আজকে কিন্তু এখানে Varalakshmi puja। তো তার জন্য আমার হাজব্যান্ডের বন্ধু নিমন্ত্রণ করেছিলেন তাদের মানে কোয়ার্টারে। তো এসছিলাম, এত সুন্দর করে আয়োজন করেছেন, আমার মন প্রাণ দুটোই জুড়িয়ে গেল। এত সুন্দর লক্ষ্মী ঠাকুরের মুখটা, কি বলবো। আর আমার বাবু পেয়ে গেছে তার স্কুল ফ্রেন্ডের সাথে, ওর নাম দিয়া। আর এইদিকে দেখুন কি সুন্দর দেখলেন রাঙ্গলিটা দিয়েছে। আমরা কিন্তু খাবার দাবার খেয়ে আবার নিজেদের কোয়ার্টারে চলে এসেছি। আমি খুব একটা বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, আসলে কারোর বাড়ি গেলে না ভিডিও করতে সত্যিই লজ্জা লাগে। আর অনেক কিছু খাবারের আয়োজন করেছিলেন, তো সেগুলো একদম আমি নিতে পারিনি ভিডিওতে। যাই হোক, আমি আজকে এই শাড়িটা পরেছিলাম, কেমন লাগছে প্লিজ জানাবেন। আমার না এখানে সেরকম কোনো শাড়ি নেই, আমি এসছি এক বছর হয়ে গেল, কিন্তু এখনও কোনো কাপড় চোপড় এখানে সেরকম কিনিনি। বাড়ি গিয়ে আবার অনেক জামা কাপড় নিয়ে আসবো। আর এখানে নিয়ম আছে, মানে কিছু না কিছু আর কি দেয় আর কি, এটাই আর কি, যে কোনো কিছু উপহার আর কি, শাড়ি হোক বা ছোটো ছোটো ওই টাওয়ালের মতো কিছু একটা দিচ্ছে, তারপরে একটা কলা, চুড়ি, ফুল, পান পাতা, টাকা, এই সমস্ত কিছু দিচ্ছে। আমার কাছে এটা একদম নতুন আর কি। আমরা যেমন ওই ঠাড়গো বলি না, ঠাড়গো দেওয়ার সময় এরকম করে দিই, ঠিক সেরকম। যাই হোক, এটা কিন্তু আবার বিকেলবেলায় একটু রেডি হয়ে গেছে। বিকেলবেলায় আমাদের কোয়ার্টারের যারা তিনতলায় চারতলায় থাকেন তাদের ঘরেও কিন্তু এই পুজোটা হয়েছে। তো দেখুন এই মা লক্ষ্মীর মুখটাও কত সুন্দর আর কি সুন্দর করে সাজিয়েছে, দেখেই মনটা ভরে গেল। আর এটা হলো আর একটা পাশের রুমের আন্টির ঘর, উনিও খুব সুন্দর করে সাজিয়েছেন। মানে কাকে ছেড়ে কাকে দেখবো, এত সুন্দর করে ডেকোরেশন করেছেন। আমাদের পাঁচজন নেমন্তন্ন করেছিল, তো এই দিদিটাতে আর আমাতে এসেছিলাম। আর প্রত্যেকটা ঘরের বাইরে কী সুন্দর রাঙ্গলি দিয়েছে, দেখেই মনটা একদম জুড়িয়ে গেল। আর আমরা সেকেন্ড ফ্লোরে থাকি, ওখানে কিন্তু কারোর ঘরেই পুজো হয়নি। যাই হোক, পুজোটা দেখে তারপরে চলে এসেছি ঘরে। আর যে সমস্ত জিনিস প্রসাদগুলো পেয়েছি সেগুলো সব একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আমরা তো জানি না যে এরকম কিছু দেয় বা কিছু, তো খালি হাতেই গিয়েছিলাম। তারপরে একটা প্যাকেট চেয়ে নিতে হয়েছিল, না এত জিনিস হাতে রাখবো কী করে। আর ওই যে বললাম কাঁচের চুড়ি, একটা করে কাপড়, প্রসাদ, কলা, পান, এই সমস্ত কিছু আর কি এখানে দেয়। তো সেগুলো নিয়ে এসেছি, ওগুলোই একটা একটা করে সব রেখে দিচ্ছি। আর আমার ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, প্রচণ্ড শরীরটা খারাপ। তো আমি তো জামা কাপড় একদম ছেড়ে নিয়েছি, একদম মোটা করে সিঁদুর পরেছি, নিজেকে বেশ অন্যরকম একটা লাগছে। আমার সিঁদুর পরতে খুব ভালো লাগে একদম চওড়া করে। আর আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছেন চুপচাপ বসে আছে একদম। আর আমার হাজব্যান্ড নিয়ে এসেছে একটু কচুরি, তো সেটাই আর কি একটু খেয়ে নেবো। আর বাবু তো চুপচাপ বসে আছে, ওর আর কি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, জ্বর, আমারও প্রচণ্ড পরিমাণে জ্বর। যাই হোক, ডাক্তার দেখিয়ে এসেছি, ওকে নেবুলাইজার দিয়েছে দু টাইম করে, তো সেটাই এখন দেওয়ার চেষ্টা করছি। নিজের কিছু হলে কিছু মেনে নেওয়া যায়, বাচ্চার কিছু হলে সত্যিই কিছু ভালো লাগে না। তার জন্য এই 3-4 দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।